দেখছেন crime press Bengal news, আমি রয়েছি সমীর। আজ আমরা এই মহানবমীর দিনে আমরা পেয়েছি রায়ান এক নম্বর অঞ্চলের অঞ্চল সভাপতি শেখ জামাল মহাশয়কে। এই অঞ্চলের নয়নের মণি, যাকে সব সময় সর্বকাজেতে জনগণের পাশে পাওয়া যায়, সেই আহ, শেখ জামাল মহাশয়কে আমরা পেয়েছি। দাদা, ক্রাইম প্রেস বেঙ্গলে আপনাকে স্বাগত, শুভ আহ, শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। দাদা, আপনার এই অঞ্চলের এই যে শারদীয়া শুভেচ্ছা নিয়ে আপনার এই অঞ্চলে জনগণের জনগণকে কি বার্তা দেবেন?
আজকে শুভ নবমী, আজকে কদিন থেকেই পুজো চলছে, পঞ্চমী থেকে কন্টিনিউ চলছে, মানুষ আনন্দ করছে। সবাইকে বলবো যে রায়নাক অঞ্চলের তরফ থেকে সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। সকলে ভালো করে পুজো কাটাবেন এবং একটু সাবধানে চলাফেরা করবেন, বাচ্চা কাচ্চা নিয়ে রোড, বর্ধমান যে যানজট এলাকা, যাতে সাবধান সতর্ক মান নেই, সতর্কভাবে থাকবেন এবং আনন্দ করুন, সকলে পুজো কাটান। আমাদের রায়নাক অঞ্চলের তরফ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সকলকে জানানো হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একদমই তাই, আপনারা দেখলেন আহ, রায়ান এক নম্বর অঞ্চলের যে অঞ্চল সভাপতি শেখ জামাল মহাশয় রয়েছেন, আহ, তিনি শারদীয় শুভেচ্ছা বার্তা জানালেন। আপনাকে ধন্যবাদ দাদা।